আমি মনে করি আমরা যদি একজন যোগ্য সেক্রেটারি যদি না বানাই, এক সময় আমাদের রায়পুর উপজেলা তারই উত্তরসূরি, তাদের ইউনিয়নে আমিনুল্লাহ ভূঁইয়া আমাদের রায়পুর উপজেলার বিএনপি সভাপতি ছিল। তো ওই যে ধারাবাহিকতায় একজন উত্তরসূরি আমাদের বিএনপির জন্য দরকার। এই যদি ভুল করেন আপনারা, যদি আগামী নির্বাচনে টাকার বিনিময়ে বা কোনো রকম এই গ্রুপিংয়ের বিনিময়ে আপনারা যদি ভুল করেন, তাহলে আমাদের আগামী দিনে বিএনপি পস্তাইতে হবে। এই আমি মনে করি আগামী দিনে এই আওয়ামী লীগকে মোকাবিলা করার জন্য এবং এই যে আমাদের একটা প্রতিদ্বন্দ্বী একটা সংগঠন আছে, যারা অন্ধকারে রাজনীতি করে, যারা গোপনে মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে রাজনীতি করে, তাদের সাথে মোকাবিলা করার জন্য একমাত্র শফিকুর রহমান ভূঁইয়া আমি মনে করি যোগ্য মনে করি। কোনো ক্রমে আমরা যা মনে করেন, ওনার যে রাজনৈতিক ইতিহাস, উনি জীবনে আমার জানা মতে শুধু দলের জন্য দিয়েছে, কিছু পায় নাই। আমি দুইটা নির্বাচনে ওনার ইউনিয়নে চেয়ারম্যান উনি প্রতিদ্বন্দ্বিতা করছে, কিন্তু কোনোদিন দলের সাথে উনি বিট্রে করেন নাই। সামান্য 100 ভোট, 150 ভোটে উনি নির্বাচনে হেরে গিয়েছে। আমাদের দলের লোকেরাও ওনার বিপক্ষে খাটছে, খাটার কারণে হেরে গেছে, কিন্তু জনগণ ওনার পক্ষে আছে। কিন্তু উনি এই দলের জন্য কোনোদিন দলের সাথে বেইমানি করে না, দলের সাথে সবসময় ছিল, আগামী দিনেও থাকবে। আমি মনে করি আমরা ওনার মতো একজন ত্যাগী নেতা, আমরা ওনাকে ছাড়া বিকল্প চিন্তা করতে রাজি না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। সাধারণ সম্পাদক জনাব বাবুল মিজি, জনাব বাবুল মিজি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল রায়পুর উপজেলা কাউন্সিলে সাধারণ সম্পাদক প্রার্থী জনাব শফিকুর রহমান ভূঁইয়া সাহেবের আজকের এই সমর্থনে আয়োজিত আলোচনা সভায় উপস্থিত আছেন জনাব শফিক ভাই, উপস্থিত আছেন রায়পুর থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক কাশেম স্যার, উপস্থিত আছেন 6 নং কেরোয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব নজরুল ইসলাম সরকার, উপস্থিত আছেন সাধারণ সম্পাদক জহির আলম বাচ্চু, উপস্থিত আছেন অত্র ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। জনাব শফিক ভূঁইয়া সাহেবের সম্পর্কে ইতিপূর্বে আমার যুগ্ম সাধারণ সম্পাদক
এই স্বপন আর তৌহিদ ভাই, দুজন এদিকে আইয়েন।
কিছু বলেছেন, আমি
এই তৌহিদ ভাই, স্বপন আর তৌহিদ ভাই সামনে আইতে কইছে।
আমরা এই ইউনিয়নের আজকে যেখানে ম্যাক্সিমাম অধিকাংশ লোক যারা এখানে, অবশ্যই আমরা সবাই আসছি শফিক ভূঁইয়া সাহেবের সমর্থনে, এই তো কথাটা, আমরা তো সবাই তার সমর্থনে আসছি। তা আমি বেশি কিছু বলবো না, আমরা এখানে কোনো দুই নম্বরি করবো না, আমরা ওনাকে যোগ্য মনে করি। আমি একটা